আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো রমজান স্পেশাল হোটেলের স্বাদে সমুচা। কিভাবে ঘরে বসে দোকানের স্বাদে মুসমুসে সমুচা বানাতে পারবেন আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। প্রিয় দর্শক, একটি সমুচা আপনাদেরকে আমি ভেঙে দেখাই। শব্দটা শুনে নিশ্চয় বুঝতেছেন এটা কতটা মুসমুসে। এই সমুচাগুলো বানানোর পর কিভাবে অনেকক্ষণ পর্যন্ত মুসমুসে থাকবে আপনাদের সাথে আমি আজ সেই সকল টিপসগুলো শেয়ার করব। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। সমুচার ভিতরের পুরের জন্য এখানে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ মুরগির মাংস, দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, সাথে দিয়ে দিয়েছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখানে লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু সয়া সসেও লবণ থাকে। তো এবার সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এটাকে আমি সরাসরি ভেজে নিচ্ছি। মাংসটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সরাসরি এটাকে এখন আমি ভেজে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলটাকে একটু গরম করে মাংসটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো চুলা রাসটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতো এটাকে আমি এভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন মাংসটা যখন এরকম একটু সেদ্ধ হয়ে কালারটা পরিবর্তন হয়ে আসবে, এ সময় এটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি রান্না করব 5 মিনিট। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে মাংসটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের মতো রান্না করেছি। 5 মিনিট পরে দেখতে পাচ্ছেন মাংসটা আমার এরকম একটু ভাজা ভাজা হয়ে আসছে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো এখানে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, যেহেতু এটা ইলেকট্রিক চুলা, এটা এমনিতে গরম আছে, আর এটাকে আমি আর রান্না করব না, যেহেতু পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকে, কারণ সমোসাগুলোকে আমরা কিন্তু পরে ডুবো তেলে ভাজবো। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে এখন এভাবে নেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সমোসার জন্য পুর আমার রান্না হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটি বাটিতে ঢেলে নিয়েছি। এগুলো হচ্ছে সমোসা শিটের কিছুটা অংশ। তো এগুলোকে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়ে তেলের মধ্যে মুসমুসে করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে হাত দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। হোটেলের মধ্যেও কিন্তু এভাবে দিয়ে থাকে। তো এটাকে হাত দিয়ে ভেঙে নেওয়ার পর আমি খুব ভালো করে চিকেনগুলোর সাথে আবারও মিশিয়ে নিচ্ছি।
রুটির এই ভাজা অংশগুলোকে খুব ভালো করে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। এখন আমি সমোসার জন্য একটি গ্লু তৈরি করে নেব। তো 2 টেবিল চামচ পরিমাণ ময়দার সাথে 2 টেবিল চামচ পরিমাণ পানি মিশিয়ে এটাকে আমি গুলিয়ে নিচ্ছি। গ্লুটা তৈরি হয়ে গিয়েছে, আর এটাকে আমরা সমোসা ভাজের কাজে ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন এর ঘনত্ব ঠিক এরকম হবে। এটা হচ্ছে সমোসা শিট। তো এই সমোসা শিটগুলো আমার ঘরে তৈরি। আমি এর একটি ভিডিও অনেক আগেই আমার চ্যানেলে আপলোড দিয়েছি। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন সমোসাগুলোকে ভাঁজ করে নিচ্ছি। এখন আমি সমোসাগুলোকে তৈরি করে নিচ্ছি। তো আমরা যে আঠা তৈরি করেছিলাম, আঠাটা লাগিয়ে সমোসার শেপগুলো দিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সমোসার শেপগুলো কিভাবে করে নিচ্ছি। তো এটা কিন্তু বলে বোঝানোর কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝতে হবে। যখন এটা এরকম একটি পকেটের মতো তৈরি হবে তখন আগে থেকে তৈরি করে রাখা সেই চিকেনের পুর দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে হালকা একটু চেপে নিতে হবে। সমোসা শেপটি তৈরি হয়ে যাওয়ার পর অবশিষ্ট অংশটুকু এভাবে কেটে নিচ্ছি। তো এখন আমি আঠাটি আবারও এভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এই গ্লু লাগানো অংশটুকু এভাবে লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। একইভাবে সবগুলো সমোসা শেপ আমি করে নিয়েছি। তো এখন আপনারা যদি এটাকে সংরক্ষণ করতে চান রমজানের জন্য, তাহলে এটাকে কোনো একটি ছড়ানো পাত্রে এভাবে ছড়িয়ে রাখতে হবে। তো এটাকে এমনভাবে রাখতে হবে যেন একটার সাথে একটা না লাগে। এটাকে এভাবে ডিপ ফ্রিজে 1 ঘন্টা রেখে দিতে হবে। তারপর যখন এটা একটু শক্ত হয়ে যাবে, ডিপ ফ্রিজ থেকে নামিয়ে কোনো পলি ব্যাগ অথবা বক্সে ভরে রেখে দিতে পারেন আবারও ডিপ ফ্রিজে। এতে করে এটা একটার সাথে একটা লেগে যাবে না আর 1 মাসের মতো ভালো থাকবে। তো এখন এই সমোসাগুলোকে আমি ভেজে নিচ্ছি। তেলটাকে হালকা গরম করে সমোসার শেপগুলো দিতে হবে। এখানে কিন্তু তেলটাকে অনেক বেশি গরম করে শেপগুলো দেওয়া যাবে না, তাহলে সমোসাগুলো উপর থেকে মসৃণ হবে না ভাজার পর। তো দেখতে পাচ্ছেন আমি তেলটাকে কতটা হালকা গরম করে তারপর সমোসা শেপগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর যখন এক পাশ হালকা এরকম ভাজা হয়ে আসবে তখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। এখানে সমোসাগুলোকে মুসমুসে করে ভাজতে চাইলে মানে হালকা গরম তেলে এই সমোসাগুলোকে ভাজতে হবে, তাহলে এটা উপর থেকে এরকম মসৃণ হবে, কোনো বুটি বুটি হবে না।
তো এটাকে এভাবে 2 থেকে 3 বারের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। 7 থেকে 8 মিনিটের মতো চুলার আঁচটা একবারে লোতে রেখে এটাকে আমি ভেজে নিয়েছি। আর যখন এটা এরকম লালচে কালার হয়ে আসবে বা আপনার মনের মতো কালার হয়ে আসবে, তখন এটাকে এভাবে তেল ছেঁকে তুলে নিতে হবে। সবগুলো সমোসা আমি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এভাবে যদি সমোসা আপনারা তৈরি করেন তাহলে হোটেলের মতো একটি সমোসা আপনারা তৈরি করতে পারবেন। আর এটা খেতে মাশাআল্লাহ ভীষণ মজা। দেখুন এটা কতটা মুসমুসে হয়েছে। তো এভাবে সমোসা তৈরি করলে এটা প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো মুসমুসে থাকবে। আজকের সমোসার ভিতরের পুর আমি যেভাবে তৈরি করেছি, তো আপনারাও যদি সেভাবে তৈরি করেন তাহলে একদম হোটেলের মতো একটি সমোসার স্বাদ আপনারা ঘরে বসে পাবেন। এভাবে সমোসা তৈরি করে আপনারা দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হব অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।